আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের বাংলা উপন্যাস 2-এর পরবর্তী ক্লাসটি আলোচনা করব। তো আমরা ইতিমধ্যে যে হরিহর রায়ের বাড়িটি কোথায় ছিল, গ্রামের উত্তর প্রান্তে, এটুকু ক্লাস করিয়ে ফেলেছি। তো এখন আমরা দেখব ইন্দির ঠাকুরনের মেয়ের নাম কি? ইন্দির ঠাকুরনের মেয়ের নাম বিশ্বেশ্বরী, বিশ্বেশ্বরী, বিশ্বেশ্বরী। ইন্দির ঠাকুরনের মেয়ের নাম কি? বিশ্বেশ্বরী, বিশ্বেশ্বরী। তো এর মধ্যে বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেতে পারো। তো এরপর আমরা দেখব মহিম কোন গ্রামের ছেলে বা মহিমের গ্রামের নাম কি? মহিমের গ্রামের নাম 24 পরগনার রাজপুত্র গ্রাম, রাজপুত্র গ্রাম, 24 পরগনার রাজপুত্র গ্রাম, 24 পরগনার রাজপুত্র গ্রাম। তারপরে আমরা আসি, একটি বাক্য দেখতেছি যে মহিমের পরম বন্ধু ছিলেন সুরেশ। এই বাক্যটা আমরা আগে পড়েছিলাম, আগে ভিডিওতে যারা দেখেছো অলরেডি, আর যারা দেখো না ভিডিওগুলো দেখে আসবা। তো এটা একটা বাক্য, এই বাক্যটি গৃহদাহ উপন্যাস, গৃহদাহ একটি উপন্যাস, গৃহদাহ উপন্যাসের প্রথম বাক্যটি এটি ছিল, যে প্রথম বাক্যটি ছিল কি মহিমের পরম বন্ধু ছিলেন সুরেশ। তারপরে আমরা দেখতেছি 44টি পরিচ্ছেদ, এটা গৃহদাহ উপন্যাসে এটা পড়েছিলাম আগে ভিডিওতে আছে এটাও, যে গৃহদাহ উপন্যাসে কতটি পরিচ্ছেদ আছে, 44টি পরিচ্ছেদ আছে। তো এরপরে আমরা দেখব আমি একটি বাক্য, আমি জানি মানুষের সেবা করাই মনুষ্যত্বের চরম সার্থকতা। এই বাক্যটি বলেছিলেন সুরেশ। কে বলেছিলেন? সুরেশ। বাক্যটি বলেছিলেন সুরেশ। আবার একবার পড়ি বাক্যটি শোনো, আমি জানি মানুষের সেবা করাই মনুষ্য জন্মের চরম সার্থকতা। এরপরে আমরা দেখব বলাই মানে বল্লালি বালাই, আমাটির ভেপু, অন্তুর সংবাদ, এ তিনটি কিন্তু একটি উপন্যাসের অংশ। উপন্যাসটি কি, কোন উপন্যাসের অংশ? পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাসের কয়টি অংশে বিভক্ত? তিনটি অংশে বিভক্ত। পথের পাঁচালী উপন্যাসে তিনটি অংশে বিভক্ত। কি কি অংশগুলো? বল্লালি বালাই, আমাটির বেপু, অঙ্কুর সংবাদ, অঙ্কুর সংবাদ। আবারে স্বামীর মৃত্যুর পর সর্বজয়া, একটি আমরা জানি যে গল্পে যে স্বামীর মৃত্যুর পরে সর্বজয়া একটা বাসায় কাজ নেয়। তো বাসাটা কাদের ছিল? ধনী ব্রাহ্মণের বাসাটা ছিল, ধনী ব্রাহ্মণদের বাসা। একটি ধনী ব্রাহ্মণদের বাসায় সর্বজয়া কি কাজ নেয়। তো এরপর আমরা দেখব যে পরাণে, সরি, এইটুকু পড়েছিলাম আমরা। তারপরে ভারতবর্ষ, এটা পত্রিকার নাম। ভারতবর্ষ পত্রিকায় মানে পুতুল নাচে ইতিকথা যে একটি উপন্যাস, এটি 1935 সালে প্রকাশিত হয়। কোথায় প্রকাশিত হয়, কোন পত্রিকায়? ভারতবর্ষ। পত্রিকাটির নাম ছিল ভারতবর্ষ। কত সালে? 1935 সালে। 1935 সালে ধারাবাহিকভাবে, এটাও বল দিতে পারি যে ধারাবাহিকভাবে ভারতবর্ষে এই যে পুতুল নাচের ইতিকথা গল্পটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। পরাণের স্ত্রীর নাম কুসুম, আমরা জানি, এর আগে পড়েছিলাম যে কুসুম, এই যে সর্বপ্রথমে একবার একটা ভিডিও ছেড়েছিলাম যে 14 বছর বয়সে তাদের বিয়ে হয়েছিল কুসুমের পরাণের সাথে। তো তারপরে একটি দেখব গাঁও। গাঁও মজলিসের কর্তাকে আমরা জানি গায়ে একটা মজলিস বসেছিল, মসজিদের সামনে বসেছিল। তো গাঁও মসজিদের কর্তা ছিলেন ফেলু মিঞ্জা। গাঁও মজলিসের কর্তা কে ছিলেন? ফেলু মিঞ্জা। গাঁও মজলিসের কর্তাকে ফেলু মিঞ্জা। তারপরে আমরা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দেখব, বাকলিয়ার পাশের গ্রামের নাম কি? বাকলিয়ার পাশের গ্রামের নাম তালতলি। কি তলি? তালতলি। বাকলিয়ার পাশের গ্রামের নাম কি? তালতলি। বাকলিয়ার পাশের গ্রামের নাম তালতলি, তালতলি। তারপর আমরা দেখব হুরমতির জন্ম কোন বাড়িতে হয়েছিল? হুরমতির জন্ম সৈয়দ বাড়িতে হয়েছিল। হুরমতির জন্ম সৈয়দ বাড়িতে হয়েছিল, সৈয়দ বাড়িতে হয়েছিল। তারপরে রাবুর বিয়ে, রাবু যখন বিয়ে হয়েছিল তখন রাবুর বয়স কত ছিল? 14 বছর ছিল। 14 বছর বয়সে রাবুর বিয়ে হয়েছিল। 14 বছর বয়সে রাবুর বিয়ে হয়েছিল। 14 বছর বয়সে রাবুর বিয়ে হয়েছিল। তারপর আমরা দেখব যে সেকান্দার মাস্টার একটি আসল নাম ছিল বা সেকান্দার মাস্টারের পুরো নাম আবুল বশর মোহাম্মদ সেকান্দার। এটি ছিল সেকান্দার মাস্টারের পুরো নাম আবুল বশর মোহাম্মদ সেকান্দার, আবুল বশর মোহাম্মদ সেকান্দার। তারপর আমরা দেখব শশীর পিতা পেশায়, শশীর পিতার নাম কিন্তু গোপাল ছিল, আমরা জানি। তো গোপালের পেশা আমরা অলরেডি জানি, তো আমি এখানে তোমাদের দিয়ে দিই যে শশীর পিতার নাম কি গোপাল ছিল। এই যে গোপাল, গোপালের কথা আমরা অনেক শুনেছি যে গোপাল দালালি মহাজনী করতো, তো কি ছিল গোপাল, ঠিক আছে। তো গোপাল কি ছিল? শশীর পিতা। শশীর পিতার নাম কি ছিল? গোপাল ছিল। শশীর পিতা নাম কি ছিল? গোপাল। গোপাল। শশীর পিতার নাম ছিল গোপাল। গোপালের পেশা ছিল দালালি মহাজানি। তারপরে হরু ঘোষ মেয়ের বিয়ের জন্য পাত্র খুঁজতে যায় একটি গ্রামে, গ্রামটি নাম বাজিতপুর। বাজিতপুর কোথায় পাত্র খুঁজতে গিয়েছিল? বাজিতপুরে। কে গিয়েছিল? হরিও গিয়েছিল, হারু ঘোষ গিয়েছিল, সরি হারু ঘোষ, হারু ঘোষ, হারু ঘোষ গিয়েছিল। কিসের জন্য গিয়েছিল? মেয়ের জন্য পাত্র খুঁজতে গিয়েছিল। কোথায় গিয়েছিল? বাজিতপুরে। তারপর আমরা দেখব 23 বছরের ভাজা মেয়ে গায়ে তাহার জোর কম নয়। কি বলেছি? 23 বছরের ভাজা মেয়ে গায়ে তাহার জোর কম নয়। এই মানে গায়ে তার জোর কম নয়, এটা তারা কি বুঝিয়েছে? এটা এই মেয়েটিকে 23 বছর তাজা মেয়ে, এটি হচ্ছে কুসুম, কুসুমের জোরের কথা বলা হয়েছে যে কুসুম, কুসুম 23 বছরের কি ভাজা মেয়ে, গায়ে তাহার জোর কম নয়, তো মেয়েটিকে কুসুম। তারপরে শশী মানে কলকাতায় গিয়েছিল, বা এরকম বলা যায় প্রশ্নটা যে কলকাতায় থাকার সময় শশী অনুভূতির জগতে মার্জনা এনে দিয়েছিল। এক মার্জনা কে এনে দিয়েছিল? কুমুদ, কুমুদ। মার্জনা কে এনে দিয়েছিল? কুমুদ, কুমুদ মার্জনা এনে দিয়েছিল কলকাতা থাকার সময়, শশী যখন কলকাতা ছিল তখন। লাস্ট কোশ্চেন, ইন্দির ঠাকুরনের মেয়ের নাম কি ছিল? একবার আগে পড়েছি যে বিশ্বেশ্বরী, বিশ্বেশ্বরী। ইন্দির ঠাকুরনের মেয়ের নাম ছিল বিশ্বেশ্বরী। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে করে তোমার পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারো। আর ইতিমধ্যে আমার অলরেডি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো ছিল অলরেডি আমার করানো শেষ। তো এরপরে একটি শর্ট ভিডিও পাবে তোমরা। তো এরই মধ্যে যদি কোনো কোশ্চেন যদি তোমার বুঝতে কষ্ট হয় তো আমাকে মেসেজ করে জানাবে, আমি চেষ্টা করব যে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।